গ্রামের পরিবেশগুলো একটু অন্যরকম, তাই না? একটা নিঃশ্বাস নিলেই যেন মনটা জুড়িয়ে যায়। আর যেদিকে তাকাবেন শুধু সবুজ আর সবুজ, চারপাশে এত সুন্দর ঠান্ডা একটা বাতাস। আর বাড়ির উঠানে যদি এরকম সুন্দর শাকসবজি থাকে তাহলে তো মনটা ভরেই যায়। আর সুন্দর সুন্দর ফ্রেশ ফ্রেশ কিছু শাকসবজি, টমেটো, একটা সুন্দর লাউ, কি সুন্দর। আমরা আসলে গ্রামে যাওয়া হয় না, মাঝে মাঝে যাওয়া হয়। তো সবাই মিলে আমরা যখন গেলাম, বেশ কিছুদিন আগের ভিডিও এটা। এই যে দেখেন বেগুন গাছ, এখানে কিছু মরিচ গাছ ছিল, আর খুবই সুন্দর। এগুলো পরিচর্যা করা না করলে আসলে এরকম হয় না। তো যেহেতু এখানে আমরা মাঝে মাঝে যাই, এই যে একটা গাছ দেখতেছেন, এটা হচ্ছে শশা গাছ। এই গাছটা কিন্তু অনেক বড় হয়েছে, শশাও ধরেছে দেখেছিলাম। ভিডিওটা যেদিন নিয়েছি সেদিন হয়তো শশা ছিল না, পরে পেয়েছি। ওই যে ফুল ধরে আছে শশার। এখানে সবাই মিলে ওয়েট করছিল, বাগানের টাটকা সবজি দিয়ে সবাই মিলে মজা করে ভাত খাবো। একদমই সুন্দর ন্যাচারাল সব কিছুই। এই যে দেখেন আমার হাতে এক ঝুড়ি সবজি তুলেছি, আর এত ফ্রেশ সবজি কোথাও পাওয়া যাবে না, একদমই নিজের সব কিছুই। আর এইখানে দাদু বসেছিল, বারান্দা দিয়ে টাটা দিচ্ছিল। আসলে সবকিছু মিলে এত মনোরম পরিবেশ চারপাশে, সবকিছু দেখতেই যেন কেমন ভালো লাগে, চোখ জুড়িয়ে যায়, ঠান্ডা শীতল হাওয়া গায়ে লেগে যায় একদম। সবকিছু মিলে একদম অন্যরকম আনন্দ। আর এই যে বড় কাতল মাছটা ছিল সেদিন, সুন্দর করে কাটাকাটির পরে এটা কিন্তু ফ্রেশ করে ধুয়ে একদম ভুনা ভুনা গাছের ধনিয়া পাতা দিয়ে একদম ভুনা করা হয়েছিল। দেখেন মাছের মাথাটা কেমন করে বসে আছে মনে হচ্ছে। আর সুন্দর একদম খানা দানা ফ্রেশ মাটির চুলাতে, বিশেষ করে এই যে গরুর মাংস ভুনা হচ্ছে, কালারটা দেখেছেন, মুখে পানি চলে আসতেছে মনে হচ্ছে এমন। এই যে চারপাশটা এত সুন্দর। বিকালের আমরা আবার বের হলাম, বিকালের হচ্ছে সূর্য ডোবা দেখতে। এই যে সুন্দর পরিবেশটা, এটা আমাদের বাজারে। এই হচ্ছে সূর্য ডোবা দেখতে দেখতে আমাদের বিকালটা বেশ ভালোই কেটে যায়।